দু সালে বাংলাদেশের পরিস্থিতিটা কি দাঁড়াবে আমি যদি আরও সুনির্দিষ্টভাবে বলি তাহলে প্রশ্নটা হলো এই যে এই আগামী একটা বছর এদেশের রাজনীতিটা কি হবে কারণ আগামী এক বছরের রাজনীতিটা কি হবে তার উপর আমার ধারণা এদেশের ভবিষ্যতের অনেক কিছুই নির্ভর করবে এই মুহূর্তে রাজনীতিতে কি হচ্ছে এই মুহূর্তে রাজনীতি নিয়ে মানুষের মনে প্রধানত কি চিন্তাটা কাজ করছে আমি মোটা দাগে যেগুলো বুঝি সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি প্রথম প্রশ্নটা হচ্ছে যে এই বছর কি কোনো জাতীয় নির্বাচন হবে নাকি এবছর ডক্টর ইউনুসের এই অন্তর্বর্তীকালীন সরকারি চলতে থাকবে দুটো প্রসঙ্গ কিন্তু ড ইউনুসের অন্তর্বর্তীকালীন পাঁচ মাস পার হয়ে গেছে তো তারা যা করেছে তখন লোকজন কিন্তু ভাবতে থাকবে যে এই পাঁচ মাসে তারা যা করেছে এমন কিছুই তারা করার চেষ্টা করবে কারণ এটাই তারা পারে তারা এতটুকুই পারে তো তারা এই পাঁচ মাসে এমন কিছু কি করেছে যাতে এদেশের মানুষ তাদের উপর বিরাট খুশি একটা ঘটনা ঘটেছে আমি যদি গত পাঁচ মাসের কথা ধরি বাংলাদেশের মানুষের মধ্যে সবচেয়ে বড় যে প্রাপ্তিটা সেটা কি সেটা হলো শেখ হাসিনার অনুপস্থিতি আওয়ামী লীগের যে অবাধ লুটপাট চলছিল তার অনুপস্থিতি এটা হলো মানুষের জন্য একটা বড় প্রাপ্তি আবার পাশাপাশি আরেকটা পয়েন্টও কিন্তু আসে তারা বলে অনেক আমি এরকম বলতে শুনেছি যে ওনারা বলেন ঠিক আছে তারা অবাধ লুটপাট করেছে কিন্তু লুটপাট করার পরও আমরা যা পেয়েছি কি আমরা পাচ্ছি তারা লুটপাট করেছে সর্বক্ষেত্রে তারা বাজার থেকে লুটপাট করেছে তারা আইন শৃঙ্খলা থেকে লুটপাট করেছে তারা উন্নয়ন কর্মকাণ্ড থেকে লুটপাট করেছে সব জায়গায় লুটপাট করেছে কিন্তু একজন সাধারণ মানুষ ওই সকল ক্ষেত্রে আমরা কি আগের চেয়ে অনেক ভালো আছি উন্নয়ন কর্মকাণ্ড তো কিছু তো হচ্ছিল আপনি যখন ঢাকার বাইরে যাবেন বিভিন্ন হাইওয়েতে দেখবেন প্রতিটা বাজারে তারা একটা ফ্লাইওভারের মতো করে দিয়েছিল যে কাজগুলো তখন শেষ হয়েছিল তো হয়েছিল যেগুলো অসমাপ্ত ছিল সেগুলো কি এই ছয় মাসে সমাপ্ত হয়েছে অথবা কাজগুলি কি থেমে যায়নি এই সমস্ত প্রশ্ন কিন্তু আসছে তাহলে যখন এগুলো আসবে তখন মানুষ যখন তুলনা করবে সেই তুলনায় কিন্তু এই ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার খুব যে এগিয়ে আছে তা কিন্তু বলা যাবে না এখন যদি আপনি মানুষকে বলেন যে এই সরকার আরও এক বছর আরও দেড় বছর থাকবে তাহলে মানুষকে সেইভাবে আনন্দিত হবে তার চেয়ে বরং যদি মানুষ এটা বল ভাবে যে আমরা একটা নতুন সরকারের কাছে আসি যে সরকারকে আমি নির্বাচন করব। কারণ বর্তমান যে সরকার আছে এটা কিন্তু ডক্টর ইউনুস নিজেই বলেছেন এটা ছাত্ররা নির্বাচন করেছে এবং ছাত্রকারা সেই ছাত্রদের সংখ্যা কিন্তু আমরা তাদের চেহারা কিন্তু দেখছি এই দশ বারো জন ছাত্র এবং এই দশ বারো জন ছাত্রের কর্মকাণ্ড আমরা দেখছি সেটা দেখেও যে আমরা খুব একটা আনন্দিত হচ্ছি সেরকম মনে করা যাবে না কিন্তু তাদের মধ্যে একটা একে হুমকি দেওয়া এদের বাতিল করা এ একে ইতিহাস থেকে সরিয়ে দেওয়া এই সমস্ত আচরণই তাদের মধ্যে বরং আমরা বেশি দেখছি তো সেক্ষেত্রে প্রশ্ন দাঁড়াবে এটাই যে আমরা কি তাহলে দুই সালে একটা নির্বাচিত সরকার পাব আমরা কি এমন কোনো সরকার পাবো যে সরকারটা জনগণের ভোটে নির্বাচিত হয়েছে এটা বললে আবার কারো কারোর মধ্যে দেখে এক ধরনের চুলকানি তৈরি হয় নির্বাচনের কথা শুনলেই চুলকানি আরম্ভ হয়ে যায় তারা বলতে থাকে এত নির্বাচন নির্বাচন করেন কেন হ্যাঁ আমি নির্বাচন নির্বাচন করবো না করে আমি কি পাচ্ছি না করে আমি কি পাব বর্তমান যখন দুঃসহ হয়ে যায় বর্তমান সময় নিয়ে যখন মানুষের মধ্যে অস্বস্তি তৈরি হয় তখন মানুষ কিন্তু বিকল্প কোনো একটা সময়ের কথা ভাবে সেই সময়ে কি আসবে সেটা হয়তো চিন্তা করে না কিন্তু তারা বিকল্প চায় পরিবর্তন চায় যেমনটি গত অগাস্টে হয়েছিল আমরা শেখা জানা পরিবর্তন চেয়েছিলাম কেন চেয়েছিলাম কারণ ওনার সময়টা আমাদের জন্য অস্বস্তিকর ছিল বিরক্তিকর ছিল পেইনফুল ছিল আমরা ওটা পতন চেয়েছিলাম আমরা কি জানতাম যে পতনের পরে আমরা কি পাবো আমরা কিন্তু এটা হিসাব করিনি আমাদের হিসাবটা ছিল আগে তো এই আপদ বিদায় হোক তারপর দেখব কি হয় এর চেয়ে খারাপ আর কী হবে এরকম ভেবেই কিন্তু মানুষ পরিবর্তনের জন্য বুকে রক্ত দিয়ে দেয় দেখ সেরকম পরিবর্তন আমরা পেয়েছি কিন্তু পরিবর্তনের পরে কি পেলাম এই প্রসঙ্গটা কিন্তু এবছর আমি ধারণা করি যে বারবার মানুষের মধ্যে আলোচিত হবে আমি অনেক মানুষকে দেখেছি তারা কিন্তু আগের মতো সেই উচ্ছ্বাস প্রকাশ করছে না মাত্র ছ মাসের মাথায় ছ মাস যায়নি পাঁচ মাসের মাথায় এরকম একটা সরকার যে যে সরকারকে আপনি সরাসরি দুর্নীতি বাজেও বলতে পারবেন না তো তাদের নিয়ে মানুষের এই মোহভঙ্গ কেন হলো আপনি এমন একটা ক্ষেত্র দেখাতে পারবেন যে ক্ষেত্রে এই সরকারের সাফল্য মানুষ মানে মুখে মুখে উচ্চারণ করছে কিছুটাও তো বলতে পারবেন অর্থনৈতিক খাতে মানে ব্যাংকিং খাতগুলোতে ব্যাংকিং খাত ডলারের খাত এ সমস্ত জায়গায় কিছু কিছু জায়গায় আপনি বলতে পারবেন যে না আগের মতো অতটা লুটপাট হচ্ছে না কিন্তু খুব মোটামুটি চলছে অতটা একটু দম নেওয়ার মতো স্বস্তি পাওয়া যাচ্ছে কিন্তু আর কোন ক্ষেত্রে আপনি বলতে পারবেন পারবেন না তাহলে কেন মানুষ আনন্দিত হতে থাকবে থাকবে না এখন নির্বাচন একটা হবে আমি ধরে নিচ্ছি এটাই আমাদের সেই নির্বাচনের বছর এবং আমি নিজেও মনে করি ডক্টর ইউনুস যে কথাগুলি বলেছিলেন যে আগে সংস্কার করবেন উনি তারপরে নির্বাচন করবেন এবং সেই সংস্কার উনি বলেছিলেন যে ওনার প্রত্যাশিত মাত্রা সংস্কার উনি করতে চান আমার মনে হয় যে প্রত্যাশিত মাত্রা সংস্কার করার পরও এই বছর নির্বাচন করা সম্ভব যদি এই বছর নির্বাচন হয় এবং আমার দৃঢ় বিশ্বাস এই বছরই হবে হয়তো অক্টোবর নভেম্বরে দিকে নির্বাচন হবে যদি নির্বাচন এবার হয় তখন আবার আরেকটা প্রশ্ন আসবে সেই নির্বাচনে কে কে অংশ নেবে আমরা আওয়ামী লীগ আমলে কি দেখতাম আওয়ামী লীগ আমলে দেখতাম সবাইকে তারা নির্বাচনে অংশ নিতে বলতো কিন্তু সবাই তার উপর আস্থা রাখতো না বিভিন্ন রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের অধীনে নির্বাচনে অংশ নিতে চাইতো না নিতে না চাওয়ার কারণ তারা আওয়ামী লীগের উপর আস্থা রাখত না তারা মনে করতো যে আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে গেলে পর তারা মানে আওয়ামী লীগ সব নিয়ে নিবে ছোট ছিটে ফোটা দুই একটা দিবে দিয়ে বলবে নির্বাচন হয়েছে মানে তারা সারা দুনিয়াকে দেখাবে যে সকল দলের অংশগ্রহণের নির্বাচন হয়েছে কিন্তু ওরা জিততে জিততে মানে বিরোধীরা বিরোধীরা পারে এই কারণে যারা নাকি নাই প্রকৃতপক্ষে বিরোধী দল ছিল তারা কিন্তু কেউ নির্বাচনে যেত না তার ফলে নির্বাচনটা একটা হতো এখন আমরা কি দেখছি এখন আমরা দেখছি যে নানা কারণে নানা অজুহাতে বলি নানা কারণে বলি নির্বাচন থেকে কিছু দলকে বাইরে রাখার একটা প্রবণতা দেখা যাচ্ছে যে তুমি স্বৈরাচারা তুমি নির্বাচন করতে না তুমি স্বৈরাচারের দর্শক তুমি নির্বাচন করতে পারবে না খালি এখনো বলে নাই যে তুমি স্বৈরাচারে দর্শক তুমি নির্বাচন করতে পারবে না আপনি নির্বাচন করতে দিবেন না কেন এই জিনিসটা আমার কাছে একদমই ক্লিয়ার না আপনি নির্বাচন করতে না যদি আমি সহজ অর্থে ধরি তা তার মানেটা কি জানাবে যে আপনি নিজে ভালো করতে চান অথবা আপনি নিজে মনে করেন যে অমুকে নির্বাচনে এলে আমার জন্য সমস্যা হবে অতএব ওকে নানা কারণে নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা করতে হবে এই যে প্রবণতাটা এই প্রবণতাটা কি গণতান্ত্রিক বলবেন আপনি আপনার যেটা পছন্দ না সেটা সবারই পছন্দ নাই হইতে হবে এটা আপনি কেন ভাববেন এবং এই ভাবনাটা আমি দেখছি যতই দিন যাচ্ছে তীব্র হয়ে দেখা দিচ্ছে অমুকের রাজনীতিকে অমুক দলকে যেমন আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে বাংলাদেশে এত উদ্ধত কথা একটা লোক কি করে বলে একটা দলকে অপ্রাসঙ্গিক বানিয়ে দেবেন আপনি কে আপনি আপনাকে এই অথরিটি কে দিয়েছে কেউ দেয়নি এই কথা যদি ডক্টর ইউনুসু বলতেন তবুও আমি বলতাম এটা উনার বাড়ার অধিকার নেই কারণ এই অপ্রাস কোন দল অপ্রাসঙ্গিক হবে আর কোন দল চলবে অথবা কোন দল মানুষের কাছে ভোট চাইতে পারবে মানুষের কাছে সমর্থনের জন্য যেতে পারবে এটা বলার মতো এখতিয়ার কোন একক ব্যক্তি বা গোষ্ঠীকে দেওয়া হয় নাই পৃথিবীর কোথাও দেওয়া হয় নাই সেটাই এখানে চলছে প্রবণতাটা কারা চালাচ্ছে আপনাকে দেখছি একটা গোষ্ঠী চালাচ্ছে তো সেই গোষ্ঠীটা চালাবে কেন চালাতে দেবেন কেন আপনি এই সমস্ত প্রশ্ন যেমন স্বৈরাচার স্বৈরাচারের দোষর এই সমস্ত এই যে ট্যাগ লাগিয়ে দেওয়াটা এই ট্যাগ লাগিয়ে দেওয়াটা আমি পছন্দ করি না কিন্তু আমি জানি আগামী একটা বছর এই ট্যাগ লাগানোর প্রক্রিয়াটা প্রচণ্ডভাবে চলবে কালকে দেখলাম যে জাতীয় পার্টি তাদের সমাবেশ করতে পারেনি ডিএমপি থেকে তারা মৌখিকভাবে পারমিশন নিয়েছে কিন্তু পরে আর পারেনি কেন পারবে না তাহলে গণতন্ত্র থাকলো কোথায় আমরা তো এই কথাটাই বলতাম যে ঢাকার শহরে একজন লোক একটা পার্টি জনসভা করবে অথবা একটা ঘরের মধ্যে করবে সেটা আপনি করতে দিতে হবে কেন সেটা করতে দেওয়ার জন্য একজনের আসতে অনুমতি নিতে হবে কেন পুলিশের কাছ থেকে অনুমতি নিতে হবে পুলিশ ইচ্ছেগুলো দিল নাহলে দিল না তাহলে গণতন্ত্র কি ডিএমপির ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করবে কেন একই অজুহাত কিন্তু যে অজুহাতগুলো আগেরা বলে দেওয়া হতো ঠিক সেই একই অজুহাত এখনও দেওয়া হচ্ছে তাহলে প্রশাসন তো আওয়ামী প্রশাসনের মতোই চলছে পুলিশ তো আওয়ামী পুলিশের মতোই চলছে তো এ ধরনের প্রবণতা যদি চলতে থাকে তাহলে কিন্তু আমরা মনে করি যতই সমস্ত ঘটনা ঘটবে তত আমরা গণতন্ত্র থেকে দূরে সরে যাব আমি মনে করি আমি নিজে সবার কাছে আমি এই প্রত্যাশা করি যে আগামী এই একটা বছর আমরা যেন মানুষের যে প্রত্যাশা মানুষের যে চাহিদা সেই চাহিদার প্রতিফলন যেন রাজনৈতিক দলগুলোর মধ্যে অথবা যারা সামনে আছেন তাদের আচার আচরণে ফুটে ওঠে